মানে আমরা যদি সহজ করে বলি, হার্ড ডিস্কের গোমর ফাঁস করবো। আমাদের বাংলাদেশ মার্কেটের হার্ড ডিস্কের বাজারটা 99% মানে 99.99, মানে আমি যদি একদম সোজা ভাষায় বলি 1% আছে শুধু হচ্ছে আপনার লোকে এই ইনটেক হার্ড ড্রাইভের দখলে, আর বাকি 99% আছে হচ্ছে আপনার লোকে রিফারবিশড মার্কেটের দখলে।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে অনেকগুলো হার্ড ডিস্ক দেখতে পাচ্ছি নতুন নতুন, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। আমরা যদি আরেকটু সহজ করে বলি, স্টেডিয়ামের সাথে Baitul Mukarram মার্কেটের একটা সংযোগ গেট আছে। গেট দিয়ে ঢুকলে হচ্ছে 6 নম্বর গেট, আর 6 নম্বর গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা পাবেন সে দোকানটা কিন্তু আমাদের 57 নাম্বার শপ Ayaan Infotech. তারপর আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসেন তাও চিনতে পারেন না, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো যেগুলো আছে এগুলোতে যোগাযোগ করেন, আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আশপাশ থেকে যে কোনো এক জায়গা থেকে। আর যারা সরাসরি আসতে পারবেন না, একদম ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন এবং একদম হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আপনাকে মিনিমাম হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে বুঝে মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে ভাই।
জি, আজকের ভিডিওটা আমরা রেখেছি টোটালি হচ্ছে আপনার হার্ড ডিস্ক এবং কেবল দিয়ে।
আজকে কোনটা দিয়ে শুরু করব?
আর হার্ড ডিস্ক এবং কেবলের একটা সচেতনমূলক ভিডিও আর কি। আমরা চেষ্টা করেছি আপনার বা চেষ্টা করব যে আপনাদেরকে এইসব প্রোডাক্ট সম্বন্ধে কিছু মার্কেটে কিছু রিফারবিশড প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট সম্বন্ধে দুটো একসাথে আসলে কম্পেয়ার যেটা আর কি, এবং প্রাইস এবং এটা যে আসলে আপনারা আসলে প্রোডাক্টটা কেন কিনবেন, এই সবগুলো বিষয় নিয়ে আর বিস্তারিত আলাপ করব।
মানে এক কথা দেখে শুনে বুঝে কিনুন ভাই, যেটাই কিনুন।
জি, মোট করে একটা মানে আমরা যদি সহজ করে বলি, হার্ড ডিস্কের গোমর ফাঁস করবো আর কি। হ্যাঁ, তো এটা পূর্বে একটা ভিডিওতে করেছি, দেখা যাচ্ছে অনেকে আর কি মনে করেন যে আসলে নতুন ভিডিওতেই মানে কারেন্ট যে ভিডিওগুলো সেগুলো আসলে দেখতে বেশি পছন্দ করেন আপনারা।
ওকে,
তো সেই হিসাবে একটু যদি পুরনো হয়ে যায় ওইগুলো আর কি মানে দেখা যায় না আর কি, পিছনে পড়ে গেলে। তো সেই হিসাবে কন্টিনিউ আমরা সবসময় আপডেট দিয়ে রাখার জন্য আজকের ভিডিওটা আর কি তৈরি করা ধারাবাহিকতা হিসাবে। ওকে, আচ্ছা, তো আমরা শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো গিয়ে অ্যানালগ, মানে সরি, শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার হলো গিয়ে রিফারবিশ যে প্রোডাক্টগুলো, যেগুলো আসলে আমাদের বাংলাদেশ মার্কেটের হার্ড ডিস্কের বাজারটা 99% মানে 99.99, মানে আমি যদি একদম সোজা ভাষায় বলি 1% আছে শুধু হচ্ছে আপনার হলো গিয়ে এই ইনটেক হার্ড ড্রাইভের দখলে, আর বাকি 99% আছে হচ্ছে আপনার হলো গিয়ে রিফারবিশ মার্কেটের দখলে। হ্যাঁ, মানে রিফারবিশ প্রোডাক্ট মার্কেটে দখল করে নিয়েছে। সেই সুবিধা আর কি আমরাও কিন্তু বিক্রি করি, রিফারবিশ বিক্রি করি এবং চেষ্টা করি, ওই যে বললাম যে 1% বা 1%-এর মধ্যে সামান্য কিছু আবার আমরা আর কি চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য।
অথেন্টিক
আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করি বা আমরা আজকে সারাদিন ধরুন আমরা যদি 5টা প্রোডাক্ট যদি সেল করে থাকি বা 5টা সেট আপ যদি সেল করে থাকি, আমরা চেষ্টা করি সবাইকে কিন্তু হচ্ছে অথেন্টিক প্রোডাক্টটা এবং কপির মানে রিফারবিশের প্রোডাক্ট দুটোর মধ্যে পার্থক্য এবং এদের যে কি চেঞ্জ আছে বা কি সুবিধা অসুবিধা আছে সবগুলো কিন্তু বলি। অনেকে প্রাইস অনেক বেশি হওয়ার কারণে কিন্তু আসলে নেয় না। তো এটা আসলে যখন 6 মাস বা 4 মাস 5 মাস পরে যখন হচ্ছে দেখা যাচ্ছে হুট করে হার্ড ডিস্কটা আপনার হচ্ছে ক্র্যাশ করে বসে, তখন আসলে বলছে ভাই আপনার আগের প্রোডাক্ট মানে আপনি যে বলছিলেন প্রোডাক্ট নেওয়ার সময় আপনার আগের কথাটা শুনলে মনে হয় আমাদের জন্য বেশি ভালো হতো। এখন কি কোনো সুযোগ আছে আমাদের যে আমরা কি আপনার এখন রিফারবিশ প্রোডাক্টটা চেঞ্জ করে এখন কি অথেন্টিকটা নিতে পারবো কিনা? এই সুযোগটা কিন্তু আর কিন্তু থাকে না। তো এই জন্য আমাদের পরামর্শ থাকবে আপনারা যদি সিসিটিভি পারচেস করেন, মানে সিসিটিভি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় কেন? কারণ আপনার হচ্ছে বাজার মানে আপনার সিকিউরিটির জন্য আপনি ব্যবহার করবেন। এখানে যদি আপনি যদি রিফারবিশ প্রোডাক্ট যদি ব্যবহার করেন, আপনি যদি ইনটেক ব্যবহার না করেন, একটা ইনকেস একটা যদি মানে আমরা কেন সিসিটিভি লাগে, যেন কোনো দুর্ঘটনা যেন হলে যেন সেটা আমরা রেকর্ডটা পাই। এখন আপনি রেকর্ড দেখতে যাই যদি দেখেন যে রেকর্ড পাচ্ছেন না, তখন আসলে সিসিটিভি লাগানোর মূল্যটাই মানে একদম ব্যথা আর কি।
বৃথা।
হ্যাঁ, তো এইভাবে আমাদের পরামর্শ থাকবে আপনারা অবশ্যই ইনটেক হার্ড ড্রাইভ বা এই অথেন্টিক হার্ড ড্রাইভ ব্যবহার করবেন। হ্যাঁ, আচ্ছা আমরা হার্ড ড্রাইভের সাথে পরিচয় করে আসলে আসলে কোনটা রিফারবিশ কোনটা অথেন্টিক।
আচ্ছা,
প্যাকেট কিন্তু দেখলে কিন্তু আসলে বোঝার কোনো উপায় নাই।
বুঝলাম,
হ্যাঁ, এখানে প্যাকেজিংটা কিন্তু একদম ঝকঝকে চকচকে থাকবে। এখানে মূলত প্রাইস দিয়ে আসলে বিষয়টা চেনার প্রথম উপায়, আসলে প্রাইস আপনার কাছে কেমন প্রাইস চাচ্ছে। আপনি অরিজিনাল একটা মানে অথেন্টিক একটা হার্ড ড্রাইভ আপনার হচ্ছে আমাদের বাংলাদেশে যে মানে সার্চ করে, ধরুন আপনার হচ্ছে গুগল ইঞ্জিনে, আপনি হচ্ছে গুগল সার্চ ইঞ্জিনে আপনি যখন সার্চ করবেন যে আমি ডাব্লিউডির 6 টেরাবাইট একটা হার্ড ড্রাইভ কিনতে চাই, জাস্ট আপনি এটা পারচেস করার প্রাইস কি, আপনার অনলাইনে যে প্রথমে যে আপনার হচ্ছে ওয়েবসাইটগুলো দেখাবে, এই ওয়েবসাইটগুলো কিন্তু আপনাকে অথেন্টিক প্রোডাক্টগুলোই দেখাবে। আমাদের প্রথম সারির যে ওয়েবসাইটগুলো দুই তিনটা যেটা আছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ওয়েবসাইট যেটা আর কি IT সেক্টরে বা ইলেকট্রনিক সেক্টরে, তাদের কাছে কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলোই আছে। হ্যাঁ, তাদের এখানে কিন্তু আপনি এই যে এই হার্ড ড্রাইভটার দাম, এটা কিন্তু রিফারবিশ হার্ড ড্রাইভ, দেখতে কিন্তু আপনি কিন্তু এখানে কোনো মানে মনে হচ্ছে না যে আসলে পুরাতন। যখন আমরা প্যাকেটটা ছিঁড়বো এটার ভিতরের, তখন আসলে বোঝা যায় কিছুটা যেটা আসলে রিফারবিশ, স্ক্র্যাচ থাকবে কিছু। এটা যে আপনার হচ্ছে হার্ড ড্রাইভের যেটা সাতা পোর্ট, এটা তো আপনার সাটা হার্ড ড্রাইভ, হার্ড ড্রাইভের যে সাটা পোর্টটা, এই পোর্টটার মধ্যে একবার যদি কোনো প্লাগ ইন করা মানে একবার হচ্ছে কানেক্ট করা হয়, সেটার মধ্যে যেটা স্ক্র্যাচ পড়ে এটা কিন্তু রিমুভ করা কিন্তু আর কিন্তু পসিবল না।
ঘষা মাজা থাকবে
তো এটার মধ্যে কিন্তু এই হার্ড ডিস্ক মানে কানেকশন হওয়ার পর যে দাগগুলো থাকে কিন্তু থেকে যায়, এটার মধ্যে এটা থাকবে, ইনটেক হার্ড ড্রাইভে থাকবে না।
থাকবে না।
আচ্ছা, এই 6 টেরাবাইট হার্ড ড্রাইভ যেটা আমরা রিফারবিশড, এটা আমরা 6 টেরাবাইট বিক্রি করি হচ্ছে মাত্র 10,500 টাকায়।
আচ্ছা, 6000 জিবি
সেটা কোনো কোনো সময় দেখা যাচ্ছে যদি মার্কেটে একটু শর্ট থাকে বা ক্রাইসিস থাকে, দেখা যাচ্ছে 10,500 টাকার জায়গায় 10,000 টাকা হয়ে যায়, আবার কখনো কখনো এটা 11,000 টাকা হয়ে যেতে পারে। এইটুকুই পার্থক্য। এটা হচ্ছে মানে নির্দিষ্ট কোনো প্রাইস নাই আসলে। যখন এটা মার্কেটে হচ্ছে খুব মানে অ্যাভেলেবেল থাকে তখন এটা 500 টাকা প্রাইস কম থাকে, আর যখন খুব বেশি অ্যাভেলেবেল হয় তখন 500 টাকা প্রাইস বেড়ে যায়। এটা নির্দিষ্ট প্রাইস হচ্ছে আপনার লোকের 10 থেকে 11,000 টাকার মধ্যেই, যদি আমরা সহজ করে ধরি আর কি। হ্যাঁ, 6 টেরাবাইট।
60 বিটটা। ওকে,
এখন আপনি ইনটেক একটা হার্ড ড্রাইভ যেটা 3 বছর ওয়ারেন্টি, সেটা আপনি মানে কিনতে গেলে আপনার লাগবে হচ্ছে 17 থেকে 18,000 টাকা মিনিমাম।
17 থেকে 18।
এটা কোনো কোনো ক্ষেত্রে আপনার ব্র্যান্ড ওয়াইজ, যেমন আপনার হচ্ছে এই যে এটা যে আমরা যে ডাব্লিউডির স্টিকার দেখতেছি, এটা ভিতরে ডাব্লিউডির স্টিকার থাকবে, বাট এটা কিন্তু আসলে ডাব্লিউডির প্রোডাক্ট না, এটা আসলে তোশিবার প্রোডাক্ট।
আচ্ছা, বোঝা যায়
এটা আমরা যে বডিটা দেখলে মানে বডির একটা প্রত্যেক সবার নিজস্ব কিন্তু একটা বডির একটা প্যাটার্ন আছে।
স্ট্রাকচার আছে আর কি,
হ্যাঁ, যে ওদের মানে যেমন এই যে দেখেন সিগেটের কিন্তু এই ধরনের ডিজাইন, এই যে এই জায়গাটায় একটা আপনার হচ্ছে এই যে একটা খাঁজ কাটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আপনার লোকের সিগেটের।
প্যাটার্ন এটা
এটা এই বডিটা দেখলে আমরা বুঝতে পারবো এটা সিগেটের বডি।
অথেন্টিক।
হ্যাঁ, এটা সিগেটের অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
আচ্ছা, এটা আসলে কিন্তু ডাব্লিউডির স্টিকার মারা, কিন্তু এটা কিন্তু আসলে ডাব্লিউডির প্রোডাক্ট না। এই প্রোডাক্টগুলো হচ্ছে এক একটা এক এক ব্র্যান্ডের প্রোডাক্ট। জাস্ট হচ্ছে আপনার লোক স্টিকারটা যারা আমাদের বাংলাদেশে যারা ইম্পোর্ট করে তারা জাস্ট হচ্ছে রিকমেন্ড দেয় যে আমার 10টা ডাব্লিউডির ব্র্যান্ডের লাগবে, 10টা তোশিবা ব্র্যান্ডের লাগবে, 10টা হচ্ছে সিগারেট লাগবে, তুমি আমাকে এরকম করে প্যাক করে দাও।
রিমুভ করে।
একই প্রোডাক্ট আপনাকে 3টা ব্র্যান্ডে প্যাক করে দেয়। তো সেক্ষেত্রে প্রাইস কিন্তু হচ্ছে আপনার 10,000 থেকে 11,000 টাকা পাবেন হচ্ছে রিফারবিশ। আর ইনটেকটা কিনতে গেলে আপনার লাগবে হচ্ছে 16 থেকে 18-20 হাজার টাকা। সেটা কিন্তু অথেন্টিক। অথেন্টিকগুলোর কিন্তু ব্র্যান্ড ওয়াইজ কিন্তু প্রাইস কম বেশি হবে। হার্ড ডিস্কের বাজারে সবচেয়ে দাম বেশি হচ্ছে আপনার লোকের সিগেটের হার্ড ড্রাইভ, এরপর ডাব্লিউডির হার্ড ড্রাইভ, এরপর তোশিবার হার্ড ড্রাইভ। জি, আচ্ছা
আচ্ছা, রিফারবিশের দাম বলে দিলাম 6 টেরাবাইট।
আচ্ছা, রিফারবিশডের দাম বললাম। এই সেম প্রোডাক্টটা আমাদের কাছে 8 টেরাবাইট আছে রিফারবিশড, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে মাত্র হচ্ছে আপনার এই 14,500 থেকে 15,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা যদি এর ইনটেকগুলো দেখতে চাই, ইনটেক আমাদের কয়েকটা ব্র্যান্ডের আছে, দেখেন এখানে।
তারপর দেখতে সেম টু সেম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে হিকভিশনের। আচ্ছা, এটা হিকভিশনের হলেও এটা কিন্তু অ্যাকচুয়াল কিন্তু হচ্ছে এদের মাদার কোম্পানি হচ্ছে তোশিবা, কারণ এই প্যাটার্নটা কিন্তু তোশিবার। হ্যাঁ, তো তোশিবার প্রোডাক্টটা হিকভিশনের রিকমেন্ড করে যে আমার এই ডিভাইসগুলোর এই এত আরপিএম লাগবে, এবং হিকভিশনের যে প্রোডাক্টের সাথে যেরকম মানে মিল রেখে হিকভিশন মানে অর্ডার দিয়ে হচ্ছে আপনার লোকে তোশিবার কাছ থেকে প্রোডাক্টটা বানিয়ে নিয়েছে, হিকভিশনের সার্ভালেন্স গ্রেডের যে প্রোডাক্টটা। আচ্ছা, এটা আমরা বিক্রি করি হচ্ছে 8 টেরাবাইট 24,800 টাকায়, 24,800 টাকায়।
24,800।
এটা ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স।
ওকে, আচ্ছা, হিকভিশন এগুলো রিফারবিশ হয় না?
না, আমাদের অথেন্টিকগুলো তো আমরা বলে দিলাম। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা রিফারবিশ হলে সেগুলো দেখাবো, জাস্ট অথেন্টিকগুলো একটু মাঝখান দিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে যেহেতু 8 TB 6 TB বললাম আর কি।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের কাছে 8 TBর আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার এন্টারপ্রাইজ গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, তোশিবা।
তোশিবা
এটা আমরা হচ্ছে একদম ওই যে আপনার কি বলে এই আমাদের ভিডিও স্টোরেজ ডিভাইস আছে, যেগুলো আপনার হচ্ছে অনেক হাই এন্ডের এই হার্ড ড্রাইভ লাগে। হার্ড ড্রাইভে কিন্তু বেশি বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন আপনার হচ্ছে পিসির জন্য একরকম হার্ড ড্রাইভ, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে এই সার্ভেলেন্স গেট মানে হচ্ছে ডিভিআর এনভিআর জন্য একরকম হার্ড ড্রাইভ, এন্টারপ্রাইজ গ্রেডের জন্য আরেক রকম হার্ড ড্রাইভ, নেট স্টোরেজের জন্য আরেক রকম হার্ড ড্রাইভ। মানে প্রত্যেকটা হার্ড ড্রাইভের কিন্তু এক একটা ক্যাটাগরি আছে। এটা হচ্ছে এন্টারপ্রাইজ গ্রেডের হার্ড ড্রাইভ। তবে পিসির হার্ড ড্রাইভটা কিন্তু আপনার হচ্ছে এই এনভিআর এর মধ্যে বা ডিভিআর এর মধ্যে ব্যবহার করলে চলবে, বাট ওর উপর একটা প্রেশার দিয়ে দেওয়া হলো, হ্যাঁ। কিন্তু যখন আপনার হচ্ছে এন্টারপ্রাইজ হার্ড ড্রাইভটা আপনার হচ্ছে পিসির মধ্যে চালাবেন, তারপর হচ্ছে আপনার এই এনভিআর চালাবেন, সে কিন্তু খুব স্মুথ চলবে, কারণ এর চেয়ে বেশি পারফরমেন্স দেওয়ার মতো অ্যাবিলিটি আছে। তার মানে এন্টারপ্রাইজ হার্ড ড্রাইভটা আপনি আমাদের এনভিআর ডিভিআর অনায়াসে স্মুথ ব্যবহার করতে পারবেন এবং আরও বেটার সার্ভিস পাবেন। আচ্ছা, এটার ওয়ারেন্টি হচ্ছে 3 ইয়ার্স। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 25,500 টাকা।
25,500।
জি।
তারপর
আচ্ছা, এরপর আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আপনার গিয়ে হিকভিশনের হচ্ছে আপনার গিয়ে হিকভিশন নামের 4 টেরাবাইট।
আচ্ছা,
আচ্ছা, এটা বডিটা কিন্তু হচ্ছে আপনার গিয়ে তোশিবা, মানে তোশিবা থেকে হিকভিশন বানিয়ে নিয়েছে। 4 টেরাবাইট, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, 11,500 টাকা। এটা হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা, এরপর আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে হিকভিশনের সিগেটের। সিগেটের প্রাইস কিন্তু পূর্বে বলেছি প্রাইস বেশি। এটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 13,500 টাকা।
আচ্ছা, কত টিবি ভাই এটা?
এটা 4 টেরাবাইট, 4 টেরাবাইট 13,500 টাকা।
4 টেরা। তারপর
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো গিয়ে তোশিবার সার্ভেলেন্স গ্রেডের প্রোডাক্ট। এটা ওয়ারেন্টি হচ্ছে 3 ইয়ার্স। আচ্ছা সরি, এটারও কিন্তু ওয়ারেন্টি 3 ইয়ার্স এর। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সার্ভেলেন্স গ্রেডের হার্ড ড্রাইভ।
ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 9,000 টাকা।
9,000 টাকা।
জি, আচ্ছা, 2 টেরাবাইট।
আচ্ছা, কত টেরাবাইট ভাই এটা? 2 টেরাবাইট। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে পিসি গ্রেডের আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 ইয়ার্সের ওয়ারেন্টি। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। কত টেরাবাইট?
জি, 8,000 টাকা 2 টেরাবাইট। এগুলো কিন্তু আমাদের কাছে এই যে প্রথম সারি যেগুলো আছে সবগুলো কিন্তু 100% অরিজিনাল, এবং 100% অরিজিনালগুলো কিন্তু আপনার চেনার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলো সার্চ করে কিন্তু আপনার ওয়েবসাইট থেকে কিন্তু নিশ্চয়তা নিতে পারবেন যে আসলে এটা কবে তৈরি হয়েছে, কতদিন ওয়ারেন্টি আছে।
2 টেরাবাইট। অথেন্টিক। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু এরকম অপশন আছে যে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এন্টারপ্রাইজ গ্রেডের 5 ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ 5 ইয়ার্স ওয়ারেন্টি।
5 ইয়ার্স,
আর এটা তোশিবার আপনার হচ্ছে 8 টেরাবাইট হার্ড ড্রাইভ। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 30,500 টাকা।
30,500।
30,500 টাকা, 8 টেরাবাইট।
ও আচ্ছা, তারপর
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম রিফারবিশড এবং এটার প্রাইসটা জানিয়ে দেবো। আচ্ছা, এটা হচ্ছে রিফারবিশড প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই মানে ডাব্লিউডির স্টিকার লাগানো। আচ্ছা, এটার প্রাইস হ্যাঁ, এটা আসলে 1 বছরের ওয়ারেন্টির।
আচ্ছা, বডিগুলো দেখলে বোঝা যায় মূলত।
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 2750 টাকা।
ওকে,
জি, আচ্ছা, এই সেম প্রোডাক্ট আপনার হচ্ছে আবার 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। এটার প্যাকেটটা আবার এরকম হবে। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 3,000 টাকা।
3,000 টাকা।
3,000 টাকা ডাব্লিউডি 500, এটা 1000 জিবি 1 টেরাবাইট।
ওকে, 500 জিবি, 1000 জিবি,
এখানে আমাদের কাছে তোশিবার মানে স্টিকার লাগানো, এটা কিন্তু সবগুলো রিফারবিশড। আমরা কিন্তু এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো রিফারবিশড, দেখতে নতুনের মতো আর কি।
দেখতে সেম টু সেম নতুনের মতো। আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 4100 বা 200 টাকা। হ্যাঁ জি, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা এসেছে 500 জিবির হার্ড ড্রাইভ।
4200। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 500 জিবি হার্ড ড্রাইভ যে আমরা বিক্রি করতেছি, অনেকে ভাবেন যে আমরা বিক্রি করি মানে এটা আসলে তো এই বিষয়গুলো কেউ স্পষ্ট করে বলে না যে 500 জিবি মানে আপনার হচ্ছে এই প্যাকেট ট্যাকেট করা থাকবে। আসলে একটা প্রোডাক্টের প্যাকেট করা থাকলে সেটা বোঝাই যায় এটা নতুন প্রোডাক্ট। বাট এটা 500 জিবি কোনো কোম্পানি মানে আপনার যদি হার্ড ডিস্ক এখন তৈরি করা হচ্ছে আসলে শুধু তিনটা কোম্পানি আর ডাব্লিউডির একটা সাব ব্র্যান্ড আছে, মোট যদি আমরা সহজভাবে ধরি তাহলে হচ্ছে চারটা কোম্পানি।
ইনটেক।
হ্যাঁ, তো চারটা কোম্পানির মধ্যে কেউই কিন্তু আপনার হচ্ছে অলমোস্ট 10 বছর যাবত কোনো 500 জিবি হার্ড ড্রাইভ তৈরি করে না।
আচ্ছা,
এবং এখন ওরা 1 টেরাবাইট হার্ড ড্রাইভও মানে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে।
ওকে,
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমরা কোত্থেকে আপনাকে 500 জিবি হার্ড ড্রাইভ নতুন দিব? তো সেক্ষেত্রে আপনার এই যে যেগুলো আমরা একদম কম প্রাইসে যে হার্ড ডিস্কগুলো বিক্রি করি, আপনার এই 1 টেরাবাইট একটা ইনটেক হার্ড ড্রাইভ আপনার কিনতে গেলে 6000 টাকার উপরে লাগবে। আপনার 2 টেরাবাইট হার্ড ড্রাইভ আমরা বললাম তো প্রাইস আপনার হচ্ছে 8000 টাকা 9000 টাকা প্রাইস, আমরা এখানে 4100-200 টাকা দিচ্ছি। এটা আপনাকে নতুন কিভাবে দেওয়া সম্ভব পসিবল? এটা অবশ্যই রিফারবিশ হার্ড ড্রাইভ নিতে হবে আপনাকে, আপনি মাথায় নিয়ে নিতে হবে যে আপনার রিফারবিশ হার্ড ড্রাইভ। তবে রিফারবিশ হার্ড ড্রাইভ দেখা যাচ্ছে ওই যে এক কথাই বললাম, যদি আপনার যদি মানে ওয়ারেন্টি সাপোর্ট যদি আপনার যদি এই পেতে হয়, সেটা কিন্তু অলমোস্ট আপনাকে ধরতে হবে যে আপনি 5-7 দিন বা 10 দিন আপনাকে মাথায় নিতে হবে যেটা আপনার রেকর্ড বা আপনার এনভিআরটা বন্ধ থাকবে রেকর্ডিং। কারণ এটা ওয়ারেন্টিটা আসলে আপনার এটা আমাদের কাছে ওয়ারেন্টি আসা যাওয়া নিয়ে একটা, মানে এটা শুধু not only আমাদের কাছে, এটা আপনি যেখান থেকে কিনেন না কেন আপনাকে এই জিনিসটা মাথায় নিয়ে নিতে হবে যে রিফারবিশ হার্ড ডিস্ক মাঝ পথে আমাকে ভোগান্তি দিবে এবং এখানে আপনার হচ্ছে 10 দিন 12 দিন একটা গ্যাপ থাকবে, যেটা আপনার হচ্ছে যে কোনো সময় দিতে পারে।
মাঝপথে না, যে কোনো সময় দিতে পারে।
আমি তো আপনাকে বলে দিলাম।
আচ্ছা,
সেই হিসাবে আমার পরামর্শ থাকবে আপনারা অবশ্যই ইনটেক হার্ড ড্রাইভটা ব্যবহার করবেন। জি আচ্ছা, এখানে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের, দেখেন এখানে ক্যাবেলের কিন্তু আমাদের একটা ভিডিও আছে, হ্যাঁ, যে আমরা আসলে দেখিয়েছি ক্যাবেলগুলো আসলে মানে কি বলে অ্যালুমিনিয়াম এবং হচ্ছে আপনার কপার, আপনারা কিভাবে চিনবেন।
কোয়ালিটি
যাদের বাজেট প্রাইস ভালো আছে তারা অবশ্যই আপনারা কপার কেবলটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আমাদের কাছে হিকভিশন, ডাহুয়ার মানে যে কোনো ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কপার এবং আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম দুইটারই আছে। তবে আমি একটা জিনিস মানে না বলি না, আমাদের দেশে আসলে আমরা চাইলেও কিন্তু আসলে ভালো প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি না কাস্টমারদের কাছে। কারণ না বিক্রি করার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো সচেতনতা কম, খুব কম মানুষ আছে যারা খুব সচেতন। যেমন এই যে রিফারবিশ হার্ড ড্রাইভের কথাই বলি, আমরা রিফারবিশ হার্ড ডিস্কটা কিন্তু 99% বিক্রি করি, মানে 100-র মধ্যে 99টা রিফারবিশ বিক্রি করি, একটা হয় হচ্ছে আপনার নতুন হার্ড ড্রাইভ। ক্যাবেলের ক্ষেত্রেও কিন্তু সেম, ক্যাবেলের কিন্তু আপনার হচ্ছে এই অ্যালুমিনিয়াম ক্যাবেলটা খুব বেশি দিন আপনার হচ্ছে এই মানে বেশি বিক্রি হয়, আর বিক্রি হওয়ার একটাই কারণ প্রাইস কম। আমরা হচ্ছে প্রাইসের উপরে বেশি আকৃষ্ট, যে আমাদের প্রোডাক্ট কিনে না হলেও সেটা দেখি না, কিন্তু এইটা আমরা কখনোই মাথায় নিই না যে আমাদের সিকিউরিটি সার্ভেলেন্সের জন্য আমরা সব প্রোডাক্টগুলো, মানে আমরা ক্যামেরা কিনলাম 8 মেগাপিক্সেল ক্যামেরা কিনলাম, 6 মেগাপিক্সেল ক্যামেরা কিনলাম হচ্ছে আইপি ক্যামেরা, দামি ক্যামেরা, বাট আমরা অ্যাক্সেসরিজের জায়গায় যদি আমরা যদি মানে কৃপণতা করি, কম্প্রোমাইজ করি, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ওই প্রোডাক্টের কিন্তু অথেন্টিক যে সার্ভিস সাপোর্ট সেটা কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন না। তখন একটা ব্র্যান্ডের উপর বা একটা দোকানের উপর আপনাদের মানে কমপ্লেন চলে আসে। তবে আমাদের পরামর্শ থাকবে আপনারা যদি সঠিক service, after service, long time service, মানে যদি মানে প্রপার সার্ভিস যদি পেতে চান, আপনাকে অবশ্যই সকল প্রোডাক্টগুলো একটা কমপ্লিট সিসিটিভি যদি আপনি সলিউশন করতে চান, অবশ্যই সব কিছু অথেন্টিক এবং হচ্ছে ভালো প্রোডাক্ট দিয়ে করবেন। সেক্ষেত্রে আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি, আমাদের থেকে যদি ইনস্টলেশন করান, আপনি 5 বছর পর্যন্ত নাক মানে একদম চোখ নাক বন্ধ করে চালাতে পারবেন, যে আপনার কোনো প্রবলেম হবে না লাগিচ্ছে, আপনি নিঃসন্দেহে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। জি আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের ইউপিএস। ইউপিএস কিন্তু এই সিসিটিভির জন্য অনেক চমৎকার একটি মানে প্রোডাক্ট বা খুবই জরুরি একটা প্রোডাক্ট। আমরা সিসিটিভি ব্যবহার করি, অনেক টাকা দিয়ে কিনি, কিন্তু এই বিদ্যুৎ চলে গেলে রেকর্ড থাকে না, ওই সময়টা অ্যাক্সিডেন্ট ঘটলে আপনি রেকর্ড পান না। সেক্ষেত্রে কিন্তু আসলে সিসিটিভি লাগানোর কোনো মানেই আসে না। অনেকে আইপিএস দিয়ে ব্যবহার করেন, আমার আইপিএস আছে, আইপিএস দিয়ে যদি আপনি ব্যবহার করেন সিসিটিভির উপর অনেক প্রেশার পড়ে, কারণ আইপিএসটা বিদ্যুৎ চলে গেলে ভোল্টেজটা কিন্তু আপনার হচ্ছে একরকম থাকে না, তো সেটা একটু বেড়ে যায়। তখন এই সিসিটিভির এই প্রোডাক্টগুলো কিন্তু খুব নাজুক, মানে আপনার হচ্ছে IT প্রোডাক্টগুলোই কিন্তু খুব নাজুক আর কি।
ডাউন করে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কিন্তু এই প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে ইউপিএস এর কাজ কিন্তু আপনার যে বিদ্যুৎ চলে গেলে এটার কিন্তু ভোল্টেজটা কন্ট্রোল করবে এবং আপনার হচ্ছে ডিভাইসটা বন্ধ হবে না। আইপিএস আপনি ব্যবহার করলে কিন্তু ন্যানো সেকেন্ডের একটা গ্যাপ আছে, সেই জায়গায় কিন্তু এনভিআর ডিভিআর যেটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু বন্ধ হবে আর অন হবে। তো সেক্ষেত্রে আপনার বন্ধ অন হতে গেলে কিন্তু অলমোস্ট 2-3 মিনিটের বা 5 মিনিটের মানে সময়ের ব্যাপার আছে, গ্যাপ আছে। সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে কিন্তু 2-5 মিনিটের মধ্যে ঘটে যেতে পারে। সেক্ষেত্রে একটা ইউপিএস আপনারা ব্যবহার করতে পারেন। এই সকল সুবিধাটা কিন্তু আপনি ইউপিএস এর মধ্যে পেয়ে যাবেন। আপনার কিছু সময় ব্যাকআপ পাবেন এবং আপনার হচ্ছে ডিভাইসটা বন্ধ হবে না, কারণ সিসিটিভি হচ্ছে 24 আওয়ার্স চলার মতো জিনিস। এখানে আপনি 1 সেকেন্ডের জন্য বন্ধ হয়ে গেলে কিন্তু আপনার হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে আপনি কিন্তু রেকর্ডটা পাচ্ছেন না। এটা ক্ষেত্রে কিন্তু সিসিটিভি লাগানোর কোনো মানেই আসে না। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, কিন্তু অনেকে আসলে আমাদের ভিডিওগুলো আসলে দেখেন না, হ্যাঁ, অল্প একটু দেখে আমাদের কাছে পারচেস করতে আসেন। তো আমরা কিন্তু ভিডিওতে কিন্তু চেষ্টা করি সর্বোচ্চ আপনাদের যে এই প্রশ্নগুলো থাকে এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। এভাবে খোলাসা করে আমি জানি না আমাদের এই সেক্টরে কত পার্সন আপনি বলে, আপনি সামনাসামনি আসলে বলতে পারেন। তো এরকম আমরা যেন আরো যেন সুন্দর সুন্দর ভিডিও আপনার জন্য তৈরি করতে পারি এবং আপনাদেরকে সবসময় যেন এরকম মানে আরো ভালো সেবা দিয়ে যেতে পারি, এর জন্য আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।